আজকের ছোট্ট একটা ভিডিওতে সকলকে স্বাগত। মূলত যারা একাদশে ভর্তি হচ্ছ, ভর্তি হতে চলেছ বা আগামী দিনে ভর্তি হবে, তাদের কয়েকটা বিষয়। গত 2 তারিখে তোমাদের যে সাবজেক্ট কম্বিনেশন ছিল, অর্থাৎ যে বাংলা ইংরেজি বাদ দিয়ে যে 4টে সাবজেক্ট তোমরা রাখো, সেই সাবজেক্টগুলোর চেঞ্জ হয়েছে, কম্বিনেশন চেঞ্জ হয়েছে। অর্থাৎ আর্টসে, সায়েন্সে এবং কমার্সে কিছু কিছু রদবদল ঘটেছে। অর্থাৎ কি রাখলে কি রাখা যাবে না, এই বিষয়টা আলোচনা করব। তার আগে এই নিয়মের ব্যাপক রদবদলটা একটু পরে আলোচনা করছি। আর্টসে কি বায়োলজি পাওয়া যাবে সেটাও আলোচনা একসাথে। বেস্ট ফাইভ বিষয়টা কি অনেকেই জানতে চেয়েছিলে। প্রথমত বেস্ট ফাইভ বলতে তুমি যখন উচ্চ মাধ্যমিকে পাশ করবে বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমার হবে বা class 11-এ তুমি যখন তোমার রেজাল্ট হবে, 6টি সাবজেক্টের মধ্যে 5টি সাবজেক্ট, তাতে হাইয়েস্ট মার্কস এই 5টি সাবজেক্টের সে মার্কসগুলো যোগ হবে, সেটা হচ্ছে বেস্ট ফাইভ। এবং এখানে বাংলা ইংরেজি বেস্ট ফাইভ থেকে বাদ যেতে পারে। তবে খেয়াল রাখবে যে বাংলা ইংরেজিতে কিন্তু পাস করতে হবে। তাহলে ধরে নিলাম যে একজন সায়েন্সের student physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি এই সাবজেক্টগুলো রয়েছে। তো সমস্ত সাবজেক্টে ধরলাম যে বাংলা বাদে 90 প্লাস, বাংলায় পেয়েছে 86, তখন কিন্তু ওই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংরেজির 90 প্লাস নাম্বারগুলো যোগ হবে, বাংলা বাদ যাবে। বেস্ট ফাইভের মধ্যে বাংলা এলো না। কিন্তু ফোর্থ সাবজেক্ট বিষয়টা আলাদা। ফোর্থ সাবজেক্ট বিষয়টা হচ্ছে যে 4টে সাবজেক্ট বাংলা ইংরেজি বাদ দিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই 4টে সাবজেক্টের মধ্যে যদি যেটাতে কম নম্বর হয় সেটা ফোর্থ হয়ে যায়। তাতে আমার ফোর্থ আগে লেখা ছিল হয়তো বায়োলজি, কিন্তু আমার দেখা গেল অঙ্কে কম হয়ে গেছে, বায়োলজিতে বেশি হয়েছে, তখন অঙ্কটা ফোর্থ হয়ে যায়, বায়োলজি থার্ড হয়ে যায়। এইরকম বিষয়টা আশা করি অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য একটা এই ছোট বিষয়। যখন তোমাদের 10th rank হয়, 1 to 10th, মানে বেস্ট 10th, তাতে বেস্ট ফাইভের 500-র মধ্যে কে কত পেয়েছে, 490, 492 বা 486, 88, এই নম্বরটা কিন্তু 500-র মধ্যে, বেস্ট ফাইভের মধ্যে। এরপরে ফোর্থ সাবজেক্ট রাখার সুবিধা অসুবিধা। ফোর্থ সাবজেক্ট রাখার প্রথমত সুবিধা বলি, যেটা বলছিলাম যে তোমার থার্ড সাবজেক্টের নাম্বার কমে গেলে বা ফেল হয়ে গেলে, তখন ফেল হওয়া বা কম নাম্বার পাওয়া সাবজেক্টটি ফোর্থ হয়ে যায়, ফোর্থে বেশি হয়ে থাকলে সেটা থার্ড সাবজেক্ট হয়ে যায়। এটা সুবিধা। অসুবিধা কি না, সারা বছর পড়তে হবে, এই হচ্ছে বিষয়। সারা বছর পড়ার টাইমটা যদি আমি অন্য জায়গায় দিতে পারতাম তাহলে হয়তো এই তিনটে রেজাল্টে একটু ভালো হতো। এবার নির্ভর করছে তোমার পড়াশোনা, তোমার সাবজেক্টের প্রতি গভীরতা বা কৌতূহল, সেটা তোমাকে নির্ভর করবে তুমি কীরকম রেজাল্ট হবে। তো এটা ফোর্থ সাবজেক্ট রাখার সুবিধা অসুবিধা আমি ছোট করেই বললাম। এরপরে আসি নিয়মের মধ্যে কি ব্যাপক রদবদল ঘটেছে সেই বিষয়টা যাচ্ছি। তোমাদের যে সাবজেক্টের যে নোটিফিকেশানটা হয়েছে সেটাতে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, এটা আমাদের মূল ভাষা হচ্ছে বাংলা, বাংলার সাথে আমাদের ইংরেজি, এটা তো সবাই ঠিক আছে। যেটা চেঞ্জ হলো মূলত বেসিক্যালি কেমিস্ট্রির সাথে ভূগোল চলে এলো, অর্থাৎ যে সায়েন্সে কেমিস্ট্রি রাখবে, এটা সেট ওয়ানের কথা বলছি, সে কিন্তু ভূগোল রাখতে পারবে না, অর্থাৎ ভূগোল অথবা কেমিস্ট্রি চলে এলো। এই জায়গাটা আগে স্ট্যাটের সাথে ভূগোল ছিল, ঠিক আছে। ম্যাথামেটিক্সের অবলিক এলো এগ্রিকালচার, স্ট্যাট অবলিক এলো সায়েন্স অফ ওয়েল বিং, এগুলো এসেছে। এটা মূলত এখানে চেঞ্জ হয়েছে। এবারে এখানে চেঞ্জ হয়েছে, তোমাকে বলি যে মূলত যেটা আর্টসে যেটা চেঞ্জ হয়েছে সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে যে পল সায়েন্স বা পলিটিক্যাল সায়েন্সের সাথে বায়োলজি কিন্তু বিগত 17 সাল থেকে বায়োলজি আর্টসের স্টুডেন্টদের নেওয়া যেত না। এবার কিন্তু আর্টসের স্টুডেন্টরা বায়োলজি রাখতে পারবে। তাহলে কি কি আর্টসের কি কি সাবজেক্ট হতে পারে? আর্টসের এডুকেশন অথবা নিউট্রিশন। খেয়াল রাখবে নিউট্রিশন সাবজেক্টটা আর্টসে দেওয়া থাকলেও আমার মতে বলে এটা যারা সায়েন্সের স্টুডেন্ট, যাদের কেমিস্ট্রি কম্বিনেশন থাকে তাদেরই ভালো, কারণ অনার্স করার ক্ষেত্রে কেমিস্ট্রি কম্বিনেশনটা মাস্ট। যারা নিউট্রিশন নিয়ে এগোতে চাইছো তারা সায়েন্সে পড়বে, সায়েন্সে নিউট্রিশন রেখে, আর নিউট্রিশন যদি স্কোরিং সাবজেক্ট তো নাম্বার তোলার জন্য রাখতে পারো সেটা আলাদা বিষয়। তাহলে পল সায়েন্স অথবা বায়োলজি এই বিষয়টা চেঞ্জ হয়েছে, এখানে ম্যাথামেটিক্স অথবা এগ্রিকালচার এই বিষয়টা কিছুটা চেঞ্জ হয়েছে, ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি, এই যে কতগুলো বিষয়, তাহলে তোমাকে চয়েস করতে হচ্ছে এখানে পল সায়েন্স মূল সাবজেক্ট একটা, দুই হচ্ছে ফিলোজফি একটা, তিন হচ্ছে এডুকেশন একটা, চার হিস্ট্রি একটা, পাঁচ জিওগ্রাফি একটা। মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন ছিল, এটা তো রয়েছে, কিন্তু কম্পিউটার সায়েন্স আর্টসে নেই, সেটা সায়েন্সে আছে। এই ছিল মূলত বিষয়, আশা করি বুঝতে পেরেছো সাবজেক্ট কম্বিনেশন কী হওয়া উচিত সেটা তোমরা ঠিক করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ।